দর্শক, ভারতের লোকসভা নির্বাচনের শেষে সরকার গঠন নিয়ে ইতিমধ্যে কঠিন বিপদে পড়ে গিয়েছেন নরেন্দ্র মোদি। নীতীশ কুমারের সাথে বৈঠক করায় নীতীশ কুমার তার সাথে কেঁপে গিয়ে উঠে চলে গিয়েছেন বৈঠক না করেই। কেন কেঁপে গিয়েছেন, এমনকি তার দাবি কি পূরণ করতে পারলো না নরেন্দ্র মোদি, এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে কি বিপদে পড়েছেন নরেন্দ্র মোদি, কিভাবে তিনি সরকার চালাবেন, এমনকি কে হতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচন শেষ হয়েছে। নির্বাচনে পরবর্তী সময়ে আরো নাটকীয়তা দেখা যাচ্ছে। সরকার গঠন নিয়ে কঠিন বিপদে আছেন নরেন্দ্র মোদি। কেননা জোট সরকার করতে যাচ্ছেন, জোটের শরিকরা নানা দাবি করে বসছেন, তাদের দাবি দাওয়া পূরণ করতে পারছেন না এখন পর্যন্ত নরেন্দ্র মোদি। তাহলে কিভাবে সরকার গঠন করবেন? এই ভিডিওতে আপনারা দেখেছেন রাহুল গান্ধীর কঠিন চাপে আছেন নরেন্দ্র মোদি। রাহুল গান্ধী কিভাবে নরেন্দ্র মোদীকে চাপে ফেলছেন এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য তুলে দেওয়া হয়েছে। দর্শক, যতই চেষ্টা করা হোক নরেন্দ্র মোদীর সাথে কিন্তু পারবেন। নরেন্দ্র মোদী তিনি সরকার গঠন করবেন, দাবি দাওয়া নিয়ে আবারও বৈঠকে বসবেন তারা। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।